শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে খাসির মাংসের রেসিপি শেয়ার করব, চলো দেখতে থাকো। দরকার সব কিছু রেডি করে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা দেখো গরম হয়ে গেছে, তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তারপর কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। আলু পেঁপে একসঙ্গে নাড়াচাড়া করে লাল করে ভেজে তুলে রাখলাম। দেখো সব কিছু তুলে নিয়েছি। তারপর দেখো কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। দেখো পেঁয়াজগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখানে মশলার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, শুকনো লঙ্কা দেওয়া আছে। গরম মশলাও বেটে নিয়েছিলাম। তারপর লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করতে লাগলাম এবং ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। মাংস দিয়ে খুব ভালো করে কষাতে লাগলাম। প্রায় 45 মিনিট কষিয়ে নিয়েছি। খাসির মাংস যত কষাবে ততই স্বাদ বাড়বে। আমি যেহেতু কড়াই করছি, কুকারে দেবো না, তাই 45 মিনিট ধরে কষিয়েছি। তারপর কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে খুব ভালো করে কষাতে লাগলাম। তারপর দেখো ভেজে রাখা আলু পেঁপেটাও দিয়ে দিলাম। আলু পেঁপে দিয়েও খুব ভালো করে কষাতে লাগলাম। ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দেখো মাংসের মধ্যে তেল ছেড়ে দিয়ে, তারপর দেখো গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। নিয়ে ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। মাংসটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।